ক্ষমতার জন্য শত্রু মিত্র হয় আবার মিত্র শত্রু হয় রাজনীতির মাঠে ছিলেন আবার গেল লাস্ট একটা লম্বা সময় ধরে তারা বিএনপির খুবই ঘনিষ্ঠ মিত্র এখন যখন আওয়ামী লীগ নেই ক্ষমতার ইস্যুটা এখন সামনে এসেছে যে কারা ক্ষমতায় যাবে সবাই ক্ষমতায় যেতে চায় তো ক্ষমতায় যাইতে গেলে কি করতে হবে এখন দীর্ঘদিনের মিত্র হয়ে গেছে শত্রু আবার এই সংগঠনগুলোর যে সহযোগী সংগঠন আছে লাইক বিএনপির ছাত্রদল দল তারপরে জামাত ইসলামের ছাত্র শিবির তাদের মধ্যে একটা পাল্টা পাল্টি রেশারেশি বক্তব্য প্রতিদিন শুনছি তবে আজকে ছাত্রদলের এক কর্মী তিনি যে এই ঘটনা গড়িয়েছেন শিবিরকে ফাঁসানোর জন্য এই ঘটনায় ছাত্রদলের ইমেজ সংকট হয়েছে আমি মনে করি এখন ব্যক্তির অপরাধ কি দলের জি ছাত্রলীগের মধ্যে ফখরুল একটা ছেলে ছিল যে সাদিয়ারে কি বলা হয় যে ভালোবাসা না দেখে কোপাইছিল পরে এটা কিন্তু সরি বদ্রুল বদ্রুল লীগ হয়ে গেছিল তো এখন একজন ছাত্রদল কর্মীর কর্মে স্বাভাবিকভাবে যেহেতু তার ইন্টেনশনটা ছিল ছাত্র শিবিরকে ফাঁসানো তো স্বাভাবিকভাবে এটা ছাত্রদলের জন্য বদনাম হয়েছে খুব শীঘ্রই হতো তাকে বহিষ্কার করবে খুবই নিনজা টেকনিক অ্যাপ্লাই করছে বুদ্ধি আছে তবে এটা কি হয় যে কুবুদ্ধি যাই হোক এই ঘটনাটি যদি আমরা দেখি কোথায় ঘটেছে আপনার শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে কাণ্ড ঘটিয়েছে যার নাম হচ্ছে শেখ ফাকাববির হোসেন নামের আগে আবার শেখ আছে যাই হোক ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আপনার পাঁচই জানুয়ারি রাত সাড়ে দশটা বিশ্ববিদ্যালয়ের শাহপরাণ হলের চারশো নম্বর কক্ষে আপনার এই ঘটনা ঘটেছে তিনি আপনার শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় সংলগ্ন সুরমা আবাসিক এলাকায় একটি ম্যাচে থাকেন তিনি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের পদপ্রত্যাশী নেতা এবং পরিসংখ্যান বিভাগের সতেরো আঠারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী নাইম সরকারের সমর্থক হিসাবে ক্যাম্পাসে পরিচিত তো আবাসিক হল বা ছাত্রদের সূত্র বলছে যে গেল পাঁচই জানুয়ারি রাত দশটার দিকে হঠাৎ করেই তিন চারজন ছাত্র থাকেন চারশো ছত্রিশ হলে মানে রুমে তিনি সেখানে প্রবেশ করেন তো কথাবার্তার এক পর্যায়ে তিনি ছাত্রদের সাথে বাঘ বিতন্ডায় জড়ান এবং এক পর্যায়ে তিনি শিক্ষার্থীদেরকে মারতে চাকুবার করেন পরে আবাসিকের পোলাপাইন টেকনিক্যালি ওই রুম থেকে বের হইয়া তাকে বাহির দিয়ে তালা মাইরাতে দেয় তালা মারার পরে তার মাথায় আসে যে নও এবার শিবিরে মানে ফাঁসাই দেয় রাত সাড়ে দশটার দিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ফেসবুক ফেসবুক গ্রুপে তিনি একটা পোস্ট করেন যে আমি আমি বিজ্ঞান বিভাগের বাইশ দেশের ছাত্র হলে ম্যাসের টাকা নিতে গেলে শিবিরের ছেলে পেলে আমাকে কুপিয়ে জখম করে রোমে আটকিয়ে রেখেছে বুঝতে পারছেন কইয়ের আগুন কই লাগাইতে গেছে তাকে কুপিয়ে জখম করে মানে আটকিয়ে রেখেছে এই পরিস্থিতি এই পরিস্থিতিতে হলের আবাসিক শিক্ষার্থী প্রবোস্ট এবং প্রক্টোরিয়াল বোর্ডে তারা সবাই গিয়ে তাকে কক্ষ থেকে বের করেন ওই কক্ষের আবাসিক শিক্ষার্থী ও ছাত্রদল কর্মীকে ডক্টরের কার্যালয়ে নিয়ে আসা হয় পরে তিন ঘন্টা তাকে জিজ্ঞেসবাদ করা হয় তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না তো রাত দুইটা সাত মিনিটে তিনি আরেকটা পোস্টে লিখেছেন যে রাত সাড়ে দশটায় শিবিরকে জড়িয়ে আমি যে পোস্ট করেছি তা মিথ্যা এখানে ছাত্রশিবিরের শিবিরের সংশ্লিষ্টতা ছিল না এবং নির্যাতনও করা হয়নি কিন্তু উদ্দেশ্য প্রণোদিত আমি পোস্টটি করেছি আমি এটা ছাত্রশিবিরকে সবার সামনে খারাপভাবে উপস্থাপন করার জন্য করেছি অতএব আমার পোস্টে আমি তুলে নিচ্ছি কেউ কেউ বলছেন যে ঘটনাটা ভাই ছাত্রদলের কর্মীরা আমি কমেন্টে দেখলাম তারা বলতেছে না ভাই ঘটনা সত্য কেন সত্য শাহাদাল বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি এটা শিবিরের ঘাঁটি এমনকি এই লোক রাত দুইটার সময় যে পোস্টটা দিছে এটা তাকে শিবিরের প্রলাপ এখানে চাপচুপ দিয়া দেওয়াইছে এখন চাপ দিয়ে দেওয়া তিনি তো লেখেন নাই তিনি ফেসবুকে পোস্ট করেছেন তিনি উদ্দেশ্য প্রণোদিত ভাবে লিখেছেন মানে আমরা নিজেদের উপর যখন দোষ আসে ঢাকতে চাই না তবে রহস্য তো আছে যে শিবিরকে ফাঁসানোর জন্য তিনি হয়তো থানায় স্টেটমেন্ট দিতে পারতেন প্রক্টোরিয়াল বডির কাছে স্টেটমেন্ট দিতে পারতেন কিন্তু কেন তিনি স্বেচ্ছায় রাত দুইটা সাতের সময় আসা বাচ্চা ছেলে তো না পড়াশোনা করে মেধাবী ছেলে তিনি ফেসবুকে এই পোস্টটা করলেন এখান থেকেই কিছুটা সন্দেহ হয় এখানে ছাত্রদের যারা ছিল চারশো নম্বর কক্ষের আবাসিক শিক্ষার্থীদের বক্তব্য যে তিনি রুমে মানে গালাগালি শুরু করে তারপর পকেট থেকে ধারালুর চাকু বের করে এই গলায় ধরে গলায় মাদক সেবনের ভিডিও টিডিও আছে মানে নানান কাহিনী তো ছাত্র শিবিরের যিনি সাবি সভাপতি আছেন তিনি বলছেন যে ফেসবুক এক পোস্টের মাধ্যমে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার জন্য কাজটি করা হয়েছে ওই কক্ষে আমাদের কোনো কর্মী নেই মানে যে কক্ষের কথা বলা হয়েছে আমাদের বিরুদ্ধে অপপ্রচার হলে আমরা ধৈর্যের পরিচয় দিছি আর ছাত্রদল নেতা তিনি যার ওয়ার্কার মানে নাইম সরকার তিনি বলছেন ছেলেটি আমার পূর্ব পরিচিত তো সে আমাকে কল দিয়ে বলছে যে পোলা পাইন তার মার্সে শিবিরের আত্ম আমি বললাম আমি তো সিলেটে নেই ঢাকা চলে আসছি যেহেতু আটকে রেখেছে তোকে উদ্ধার করার প্রয়োজন তার বন্ধুরা যাতে দেখতে পারে এজন্য ফেসবুক গ্রুপে দিতে বলি তাছাড়া আর কিছুই না ছাত্রদল কমিটির শেখ ফাঁকাব্বীরের বক্তব্য আর পাওয়া যায় নাই তদন্ত কমিটি গঠন করা হয়েছে তো এখানে টোটালি শেখ ফাকব্বির হোসেন তিনি নিজেই ফারছেন ছাত্র দলের ইমেজ সংকট করেছেন হইতে পারে ঘটনার পিছনে অন্য কিছু আছে সেটা তদন্ত করলে বের হবে ভালো থাকুন আসসালাম